আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই ভিডিওতে কিছু ভাষা আছে, নতুন যারা মালয়েশিয়াতে আসছেন বা আসবেন, আপনারা ইচ্ছা করলে এই ভাষাগুলো কিন্তু খুব সহজভাবে শিখে রাখতে পারেন। যেমন কাশি পতং, কাশি পতং, আর বাংলাতে হচ্ছে কেটে দাও। মালয়েশিয়ান শব্দ হচ্ছে কাশি পতং, আর বাংলাতে হচ্ছে কেটে দাও। আর দুই নম্বর যেটা সেটা হলো গা বাগি তুতুপ, বাগি তুতুপ আটকে দাও। মালয়েশিয়ান শব্দ হচ্ছে আটকে দাও। আর তিন নম্বর হচ্ছে কাশি বোকা, মালয়েশিয়ান শব্দ হচ্ছে কাশি বোকা, আর বাংলাতে হচ্ছে খুলে দাও, খুলে ফেলো, খুলে ফেলো। কাশি বোকা আর বাংলাতে হচ্ছে খুলে ফেলো। আর চার নম্বর হচ্ছে শোষণ, শোষণ হচ্ছে মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে সাজাও। ধরেন একটা মাল আপনাকে শোষণ করতে বললো, তখন কিন্তু ওইটাকে বাংলাতে আপনি বুঝবেন যে এটা আপনাকে সাজাতে বলতেছে, বা একটা প্লেটে আপনি মালটা সাজা দিলেন, তাই না? আচ্ছা, আর একটা হচ্ছে পানাস, পানাস অর্থ মালয়েশিয়ান, আর বাংলাতে হচ্ছে গরম। বাংলা শব্দ হচ্ছে গরম। আর আরেকটা হচ্ছে সেনাং, সেনাং মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে সহজ। সেনাং মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে সহজ। আর আরেকটা শব্দ হচ্ছে বারু, মালয়েশিয়ান শব্দ হচ্ছে বারু, আর বাংলাতে হচ্ছে নতুন, নতুন। আর লাস্ট যেটা সেটা হলো গা অরাং, মালয়েশিয়ান শব্দ হচ্ছে অরাং, আর বাংলাতে হচ্ছে লোক বা লোকজন। তো এভাবে ভাষাগুলো শিখবেন। আর প্রতিনিয়ত ভাষাগুলো শেখার জন্য আপনি পেজটি ফলো করে রাখতে পারেন আর শেয়ার করে দেবেন, যাতে করে সব প্রবাসী ভাইরা এই ভাষাগুলো শিখতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।